অনেক মানুষ আছে আমরা একটু অতি বুদ্ধিজীবী, যারা বেশি ইসলাম বুঝে ফেলছে দুই লাইন, ওনাদের অনেকের বক্তব্য আছে যে এই সমস্ত তসবি, জিকির আজকার এগুলো নিয়ে পড়ে থাকলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তসবি আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে তসবি পড়তেন, আল্লাহ তাআলার জিকির করতেন। নামাজের পরে তসবি পড়া এটা একটা কোরআনুল কারীমের আদেশ। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, সরাসরি কোরআনের আয়াত যে যখন ফাইদা কাদাইতুমুস সালাতা, যখন তোমরা নামাজ আদায় করে ফেলো, ফাযকুরুল্লাহ, এবার তোমরা আল্লাহ তাআলার জিকির করো, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, যেই অবস্থাতেই থাকো না কেন, দাঁড়িয়ে থাকো কিংবা বসে থাকো কিংবা শুয়ে, তুমি যে অবস্থায়, এরপরে তোমার কাজ যেটাই হোক, তুমি আল্লাহ তাআলার জিকির করো। এই জন্য আল্লাহ তাআলার জিকির নামাজের পরে আলাদা তাসবিহ, এটা আল্লাহ তাআলার হুকুম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ আদায় করো। অনেক মানুষ আছে আমরা একটু অতি বুদ্ধিজীবী, যারা বেশি ইসলাম বুঝে ফেলছে দুই লাইন, ওনাদের অনেকের বক্তব্য আছে যে এই সমস্ত তসবি, জিকির আজকার এগুলো নিয়ে পড়ে থাকলে হবে না, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে আরো কত কাজ বাকি, আর আপনি বসে রয়েছেন এখনো তসবি। এখন আপনি তো অনেক কাজ করতেছেন, কই আপনি কোনো তো সফলতা তো কিছু দেখি না, বুঝেন নাই কথা? অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পাঁচ ওয়াক্ত নামাজ, তাসবিহ, জিকির এই সবগুলো করেই, সাহাবায়ে কেরাম সবগুলো করেই ইসলামী হুকুমত আল্লাহর জমিনে কায়েম করছে। এই জন্য ছোট্ট থেকে ছোট্ট আমল, এটা ছোট্ট হোক, একটা মেসওয়াক, একটা নফল নামাজ, একটা জিকির, একটা তাসবিহ, এটাকে অবহেলা করতে নেই।